আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা।
জয় শেখ হাসিনা।
না না না।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
সকালে উঠে আমি যাই নামাজ খুঁজি, সকালে উঠে আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি।
তার উপরে আপনি পরহেজগার আদমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেহেশতে যাইবেন।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা।
জয় শেখ হাসিনা।
না না না।
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
সকালে উঠে আমি যাই নামাজ খুঁজি, সকালে উঠে আগে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করি।
তার উপরে আপনি পরহেজগার আদমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেহেশতে যাইবেন।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ হাসিনা মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ। ইয়া মাবুদ, আমাদের দেশের জননেত্রী শেখ
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?